রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ পুরাতন মালদহে। শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ পুরাতন মালদহ ব্লকের ভাবুক অঞ্চলের 8 মাইলের কুমড়াবজা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন সংশ্লিষ্ট এলাকার মানুষজনেরা। তাদের একটাই দাবি, রাস্তা পাকা হয়। ঘটনাক্রমে জানা গেছে, বিগত বহু বছর ধরে সংশ্লিষ্ট এলাকার প্রায় 700 মিটার রাস্তা রয়েছে বেহাল এবং সেই রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সামিল সংশ্লিষ্ট এলাকার মানুষজনেরা।
রাস্তা অবরোধ করেছি যাতে প্রশাসনের নজর কাড়ি যে রাস্তাটা খুবই জঘন্য হয়ে আছে, আপনারা একটু নজর দেন, রাস্তাটা ঠিক করতে হবে।
মেম্বার কাউকে বলেননি?
এটা তো সবাই আসে, সবাইকে জানানো হয়েছে আগেও। এরা অ্যাডভেস্টারের টুকরো ফেলে দেয় মাঝে মাঝে, হ্যাঁ, আর যেটা থেকে প্রচন্ড ডাস্ট উড়ে আরো অসুবিধা হয়।
কত বছর ধরে এরকম সমস্যা?
প্রায় এটা 10 বছর ধরে রাস্তা এরকমই হয়েছে, একবারও মেরামত কিছু হয় না, খালি অ্যাডভেস্টারের টুকরো ফেলা হয় মাঝে মাঝে লোক দেখানো।
বর্ষা হতে গেলেই রাস্তাটার এই একই অবস্থা। আর শুকনোর দিনে যখন শুকনো হয়ে যায়, এই যে সিমেন্টের টিনের যে ডাস্ট ফেলা হয়েছে, এই ধুলোতে আমরা রাস্তার ধারে বসে থাকতে পারি না। এই দুটা সমস্যা একসঙ্গে আমাদেরকে মানে বিরক্ত করে দিয়েছে।
বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা। অবশেষে বাধ্য হয়ে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের কাতর আবেদন, প্রশাসন যাতে দৃষ্টি আকর্ষণ করুক এবং রাস্তাটি সংস্কার যাতে করা হয়।
চলতে পারে না, একটু পা ফেলতে পারে না, কাদা দিয়ে মানুষ চলবে কি করে? রাস্তার বেহাল দশা, এটা প্রশাসনের দেখা দরকার। অনেক শ্রী চালু হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী, রাস্তাশ্রী, সেই শ্রী কোথায় গেল? কেন হচ্ছে না শ্রী দিয়ে? কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা চালু করেছে কেন্দ্র সরকার, সে প্রকল্পে তো রাস্তাটা হওয়া উচিত ছিল। RIDF fund, rural infrastructural development fund, RIDF, সেখানে জেলা পরিষদের মাধ্যমে এক্সিকিউশন হয়, কাজকর্মগুলো হয়, বিশেষ করে রাস্তা, ব্রিজ, সেটা হওয়ার কথা, সেটাও হচ্ছে না। হচ্ছেটা কি? এখানে শুধু একটাই জিনিস হচ্ছে, দুর্নীতি হচ্ছে, করাপশন হচ্ছে, মানুষের কাজ হচ্ছে না।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, Ananda Barta.